তো জামালপুরে গিয়ে কালকে রাতে শুনছি একজন ভাই গল্প করতেছে, কয় যে নির্বাচন আসলে নাকি আসরের নামাজও তিনবার পাঁচবারও পড়ে, এক ওয়াক্ত পাঁচবার পড়ে। কয় এমন নেতাও আছে। তো আমি কইলাম ভাই কি কইলেন এটা? কয় হ্যাঁ হুজুর, অজু ছাড়াও পড়ে। মানে মানুষের বুঝায় যে শুধু হেরা ইসলাম ওয়ালা না, আমরাও কি। মানুষকে ধোকা দেওয়ার জন্য সুরত চেঞ্জ করে, মানুষকে ধোকা দেওয়ার জন্য পাঞ্জাবি গায়ে দেয়, এমন কিছু জালেম আছে না নাই? নির্বাচনের আগে দিয়া নামাজ ধরে ভোট পাওয়ার জন্য, আছে না? রাস্তায় বইও নামাজ পড়ে, মসজিদ থুইয়া মানুষের দেখাইতো যে আমি দাম আছি, আছে না এমন? এগুলো করা যাবে না। মনের খবর কে জানে? এই কোরআন ব্যক্তি জীবনে মানবো, পারিবারিক জীবনে মানবো, রাষ্ট্রীয় জীবনে মানবো, আন্তর্জাতিক জীবনে মানবো। আমরা থাকবো যেখানে, ইসলাম থাকবে সেখানে। এখন জিকির দুই প্রকার, জিক্রে লেসানি, জিক্রে আমলি। বলে ফেলেছি কিছুক্ষণ আগে, আপনি যদি দোয়া পড়ে ঘুমান, এ মুখের দোয়াটাই আপনার পরবর্তী আমলের জিকির হয়ে যায়। আপনি ব্যবসা করতে গেলেন, দোকানের মাঝে বসলেন, বিসমিল্লাহ বলে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা শুরু করেন, ওজনে কম দিয়েন না, মালে ভেজাল দিয়েন না, মানুষকে ঠকায়েন না, সততার সাথে জিকির করেন, সততার সাথে ব্যবসা করেন, আপনার ব্যবসায়ের দশ ঘন্টা আট ঘন্টা ইবাদতের অংশ হয়ে যাবে। কিন্তু আপনি যদি আবার জিকির করতে করতে মালে ভেজাল দেন, ওজনে কম দেন, মানুষ দাড়ি মুখে আছে, মাথায় টুপি আছে, কেন নি কেন কেন কয় নামাজও পড়ে না, মুখে দাড়ি, আরে দাড়ি রাখছে কেন? কয় মানুষে বিশ্বাস করব। কত বড় হারামি। মানুষকে ধোকা দেওয়ার জন্য সুরত চেঞ্জ করে, মানুষকে ধোকা দেওয়ার জন্য পাঞ্জাবি গায়ে দেয়, এমন কিছু জালেম আছে না নাই? নির্বাচনের আগে দিয়া নামাজ ধরে ভোট পাওয়ার জন্য, আছে না? রাস্তায় বইও নামাজ পড়ে, মসজিদ থুইয়া মানুষের দেখাইতো যে আমি দাম আছি, আছে না এমন? এগুলো করা যাবে না। মনের খবর কে জানে? তবে হ্যাঁ, মসজিদে জায়গা না পাইলে রাস্তায় নামাজ তো আমরাও পড়ি। কিন্তু গত রাতে আমি শুনছি, গত রাতে আমার মাহফিল ছিল ওই জামালপুর। জামালপুর নাম শুনছেন একটা জেলা? হ্যাঁ। তো জামালপুরে গিয়ে কালকে রাতে শুনছি একজন ভাই গল্প করতেছে, কয় যে নির্বাচন আসলে নাকি আসরের নামাজও তিনবার পাঁচবারও পড়ে, এক ওয়াক্ত পাঁচবার পড়ে। কয় এমন নেতাও আছে। তো আমি কইলাম ভাই কি কইলেন এটা? কয় হ্যাঁ হুজুর, অজু ছাড়াও পড়ে। মানে মানুষের বুঝায় যে শুধু হেরা ইসলাম ওয়ালা না, আমরাও কি। আপনি শুধুমাত্র মানুষকে ধোকা দেওয়ার জন্য দাঁড়িয়ে রেখেছেন, মানুষকে বিশ্বাস আনার জন্য টুপি মাথায় দিয়েছেন, এগুলো ইবাদত হবে না। যদি সুন্নাহ নিয়তে আপনি ব্যবসা করেন, ব্যবসা ইবাদত। সুন্নাহ মতো কৃষি কাজ করলে এটাও ইবাদত, ঠিক কি না? এটাও জিকির।
এজন্য আসুন আমরা আমাদের জীবনের সব জায়গায় প্রতিটা মুহূর্তে সর্বক্ষণ রাসূলের শেখানো পন্থায় চলতে চাই। জিকির যে শব্দগুলো বেশি প্রিয় আল্লাহর কাছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এবং জিকিরের যে শব্দ রাসূল শিখিয়েছেন ওই আলফাজগুলো আমি এনেছি আমার এই বইতে, ড্রাইভার সাহেবের কাছে আছে, রাস্তায় গাড়ি আছে, নেবেন। এই কোরআন ব্যক্তি জীবনে মানব, পারিবারিক জীবনে মানব, রাষ্ট্রীয় জীবনে মানব, আন্তর্জাতিক জীবনে মানব। আমরা থাকবো যেখানে, ইসলাম থাকবে সেখানে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য কোরআনের জন্য এবার মাথা তুলে দাঁড়াতে হবে, কোরআনটাকে রাষ্ট্রের মূল জায়গায় পৌঁছাতে হবে। আমরা আশা করছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে।